এজন্য চাই আমরা হুজুরের লালায়ন শরীফের ও শিলাই দোয়া চাচ্ছি হুজুরের কদমের ও শিলাই দোয়া চাচ্ছি হুজুরের উম্মাতের গোলাম হিসাবে দোয়া চাচ্ছি আল্লাহ আমাদের হুজুরের জিয়ারাত আমাদের মরণের আগে একটি বার নসিবে করু ও রব্বুল আলামিন আল্লাহ পাক

আপনি শুনছেন পাক ওলি দরবারের আল্লাহ ফুরফুরা শরীফ আমার দাদা পীরের দরবারের পার্শ্ববর্তী এলাকা হুজুরের রক্ত সীতাপুর দরবার শরীফে শুয়ে রয়েছে পাক আপনার হুজুর এই গ্রামে শুয়ে রয়েছে ও আল্লাহ পাক আমরা গোনাগা আমাদের দিকে না তাকিয়ে আল্লাহ আপনার বান্দাদের দিকে তাকিয়ে আজকের আয়োজিত মাহাবীর না আমাদের আশা বসা আলোচনাকে খরচা পানিকে দয়াময় দয়া করে কবুল আমরা বড় আপনি আমাদের গোনাগুলিকে মাফ করে দিই আমাদের মা বাপের গোনা মাফ করে দিই আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রতিবাসী এলাকাবাসী তোতা বিশ্ববাসী উম্মাতে মোহাম্মাদির গোনাগুলিকে দয়া করে মাফ করে দিই আল্লাপ এই কতুলপুর বস্তি মহল্লাটাকে কবুল করুন বাপেদের ভাইদের মায়েদের বুনেদের কবুল করুন আল্লা মধ্যে গেলে নিজ নিজ মনের চাওয়া পাওয়া কবুল করে লি না তাড়িয়ে দিও না নিরাশ করে দিও না ও দয়াময় ও গভুর রহি আল্লাহ আমরা বড় গুনাগা আপনি আমাদের গোনার দিকে তাকাবেন না হুজুরের উম্মাত হিসাবে তাকান হুজুরের চাঁদ মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়া গলি আজকে নাইজিত মাহফিল মাহফিলের দোয়া গলি আপনার শাহী দরবারে কবুল করে লিল আমাদের প্রত্যেকের হার পেরেশানি দূর করে দিন আমাদের প্রত্যেককে ছেলে পুলে বিবি বাচ্চালি হাজারো খুশি কোনে কাটাবার তৌফিক দিন বিশ্বের মুসলমানদের হেফাজত করুন এই সময় অনেকে হসপিটালে নার্সিংহোমে পিজিতে পড়ে আছে অনেকে অপারেশন থিয়েটারে পড়ে আছে অনেকে ফুটপাতে পড়ে আছে আপনি ছাড়া আহা বলার আমাদের কেউ নাই حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير او رب আপনি আমাদের যথেষ্ট আপনার রহম ছাড়া আমাদের বাজবার কোন রাস্তা নাই আল্লাহ আপনি দয়াময় দয়া করে আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করুন আল্লাহ আল্লাহ ফিলিস্তিনে মুসলমান গাজার মুসলমান পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মুসলমান তামি পী রান আছে কোন আছে যেখানে যেখানে আমার নবী আদনের উম্মাতি বসবাস করে সকলকে আপনি হেফাজত করবেন আল্লাহ ও আজকের আয়োজিত মাহফিলের দোয়া আব্দাল হুজুরের নেক দোয়া হুজুরের আব্বা জানের রোহানি দোয়া আল্লামাদের আমাদের সকল কাজ নসিব করে দি শেষ মুহূর্তের আগে দিদারে কাবা দিদারে মদিনা নসিব করো নসিবে যদি না থাকে হুজুরের চাঁদ মুখখানে একবার ঘরে জিয়ারত করার তো বেশি কিছু চাই না বেশি কিছু লুবো না হুজুরের দিদা একবার হয়ে গেলে আমরা জানি আমরা মানি আমাদের নাম হারাম হয়ে যাবে আল্লাপা আমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এজন্য চাই। হুজুরের লালায়ন শরীফেরও সিলাই দোয়া চাচ্ছি হুজুরের কদমেরও সিলাই দোয়া চাচ্ছি হুজুরের উম্মাতের গোলাম হিসাবে দোয়া চাচ্ছি আল্লাহ আমাদের হুজুরের জিয়ারা আমাদের মরণের আগে একটি বার করুন বিশ্বের মুসলমানদের ভিতরে আমার মা বোনেদের যান মালিক যদি মানের হেফাজত করবে আল্লাহ কতুলপুর গ্রামের মায়েদের হেফাজত করবে না আল্লাহ পাক আমরা যে বড় গুনাহগার আপনার দয়া হুজুরের সুপারিশ ছাড়া বাজবার কোনো রাস্তা না আল্লাহ আপনি দয়া করে আমাদের কিসমতগুলিকে বড় করুন সংক্ষেপে দোয়া আল্লাহ যা কিছু চাইলাম যা কিছু চাইতে বাকি রয়ে গেল যেটা দিলা আপনি খুশি হবে হুজুরে চাঁদ মুখের দিকে তাকে আমাদের দোয়া কবুল করুন লা তাগনা তুম রওমাতুল্লাহ ইন্নাল্লাহা ইয়াকবারু যুলমাজামীন

rabb <todic> allah <todic> <todic>